এ যেন এক স্বপ্নের শুরু। রাকেশ শর্মার পর প্রায় 41 বছর পর পৃথিবীর মাটি ছেড়ে কোনো ভারতীয় বংশোদ্ভূত আবার মহাকাশের উদ্দেশ্যে পাড়ি দিলেন। মহাকাশ স্টেশনের লক্ষ্যে উড়ে গিয়েছিল শুভ্রাংশুর মহাকাশযান। এই মুহূর্তে তিনি মহাকাশেই রয়েছেন। রাকেশ শর্মার পর তিনি দ্বিতীয় ব্যক্তি যিনি এই কৃতিত্ব অর্জন করেছেন। কেনেডি স্পেস সেন্টার থেকে রওনা দিয়েছে শুভ্রাংশুর মহাকাশযান ড্রাগন। এই মহাকাশযানের চড়েই শুভ্রাংশু পৃথিবীর মাটি থেকে মহাকাশে পৌঁছেছে। এই মহাকাশ অভিযানে তার সঙ্গে থাকবে আরও চারজন। চার সদস্যের অভিযানে শুভ্রাংশু হলেন তাদের পাইলট। চার সদস্যের অভিযানে কমান্ডার হিসেবে নেতৃত্ব দিচ্ছেন নাসার প্রাক্তন নভশ্চর তথা অ্যাক্সিয়াম স্পেসের মানব মহাকাশযানের ডিরেক্টর রেগি হুডসন। এছাড়াও ছিলেন পোল্যান্ডের একজন মহাকাশচারী হাঙ্গেরির টিবর কাপু। 14 দিন তারা এই আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে থাকবেন। সেখানে অন্তত 60টি পরীক্ষা নিরীক্ষা চালাবে শুভ্রাংশুদের টিমটি। নাসার কেনেডি স্পেস সেন্টারের 39A launch complex থেকে ফ্যালকন 9 রকেটের সাহায্যে ড্রাগনকে মহাকাশে পাঠানো হয়। নাসার অ্যাক্সিয়ম 4 নামে এই অভিযানে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর তরফ থেকে প্রাথমিকভাবে ভেবে নেওয়া হয়েছিল দুজন গগনযাত্রী, তার মধ্যে একজন শুভ্রাংশু শুক্লা এবং অপরজন হলেন প্রশান্ত বালাকৃষ্ণন। উত্তরপ্রদেশের লখনৌর ছেলে শুভ্রাংশু ভারতীয় বায়ুসেনা গ্রুপের একজন ক্যাপ্টেন। মূল মহাকাশচারী হিসাবে বেছে নেওয়া হয় 39 বছরের এই শুভ্রাংশুকে। তার বিকল্প হিসাবে রাখা হয়েছিল প্রশান্তকে। সেই মোতাবেক গত বছরের আগস্ট মাস থেকে তাদের নানান রকমের পরীক্ষা নিরীক্ষা এবং প্রশিক্ষণ দেওয়া হয়, যাতে তারা মহাকাশে স্বাচ্ছন্দ্যে পাড়ি দিতে পারে। নাসার অ্যাক্সিয়ম 4 অভিযানে পাইলটের ভূমিকায় রয়েছেন শুভ্রাংশু। তিনি মহাকাশযানটি পরিচালনা করবেন। কি অদ্ভুত না, একজন ভারতীয় বংশোদ্ভূত মহাকাশযান পরিচালনা করবে। এর আগে তিনি N-22 Jaguar Hawk, MiG-21, Sukhoi 30 সহ নানান ধরনের যুদ্ধ বিমান উড়িয়েছেন, যার অভিজ্ঞতা রয়েছে শুভ্রাংশুর। কিন্তু মহাকাশে এই প্রথম পাড়ি দিলেন শুভ্রাংশু। এই জন্য তাকে দীর্ঘদিন ধরে পরিশ্রম করতে হয়, নিতে হয় নানান ধরনের প্রশিক্ষণ, যাতে মহাকাশে ভারতীয় বংশোদ্ভূত ভারতের পতাকাটা জ্বলজ্বল করে গেঁথে আসতে পারে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন।